সেদিন মদিনার আকাশ ছিল খুবই শান্ত, কিন্তু আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার হৃদয় ছিল খুবই অশান্ত। চারদিকে ছিল খুশির জোয়ার। সেদিন ছিল ঈদের দিন, কিন্তু হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ঘরে ছিল শুধুই কষ্ট। সেদিন হজরত হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহু যখন তারা বাইরের দিকে গেলেন, তখন তারা দেখতে পেলেন তাদের সমবয়সী ছেলেমেয়েরা নতুন জামা কাপড় পরে ঈদের মাঠের দিকে যাচ্ছে। এটা দেখে হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু তাদের বাড়ির দিকে আসলেন। এদিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার নিজ কক্ষে বসেছিলেন। মনে মনে তিনি তখন ভাবতেছিলেন, আজ তো ঈদের দিন, হজরত ইমাম হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহার নতুন জামা কাপড় নেই, তাদের কাছে কি জবাব দেব? এই চিন্তা করে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহার হৃদয় যেন তখনই কেঁদে উঠল। ঠিক এমন সময় হজরত হাসান রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতরে আস্তে আস্তে প্রবেশ করলেন এবং বললেন, আম্মা জান, আজকে তো সবাই নতুন জামা কাপড় পরে ঈদের ময়দানে যাচ্ছে, আমাদের নতুন জামা কাপড় কোথায়? তখন হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা গোসল করে আসো, নতুন জামা পরে ঈদের ময়দানে যাবে। হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন গোসল করার জন্য চলে গেলেন, ঠিক ওই সময় হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা দুরাকাত সালাত আদায় করলেন। তখন তিনি আল্লাহর কাছে দুহাত তুলে বললেন, হে আল্লাহ, আমি আমার দুই কলিজার টুকরা হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কষ্ট সইতে পারি না। এবং তিনি আরও বললেন, তিনি যে তার ছেলেদের কথা দিয়েছেন যে গোসল করে আসলে নতুন জামা কাপড় দেবে, তবে গোসল করে আসার পর হজরত হোসেন ও হাসান রাদিয়াল্লাহু আনহুকে যদি নতুন কাপড় দিতে না পারেন, তাহলে তারা বলবেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা মিথ্যা কথা বলেন। হে আল্লাহ, দয়া করে মেহেরবানি করে আমার সম্মান রক্ষা করো। হে আল্লাহ, তাদের দুটো জামার ব্যবস্থা করে দিন। এই দোয়া করার সাথে সাথে মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের জামা নিয়ে যাওয়ার জন্য নির্দেশ দিলেন। তখন মহান আল্লাহ তাআলার নির্দেশে হজরত জিবরাইল আলাইহিস সালাম ছদ্মবেশে সেই দুজনের জামা কাপড় নিয়ে তাদের দুজনের কাছে হাজির হলেন এবং তাদেরকে বললেন যে তোমাদের জন্য তোমাদের মা নতুন জামা কাপড় আনতে বলছিলেন, এই নাও তোমাদের নতুন জামা। এই কথা শুনে হজরত ইমাম হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহু খুশি হয়ে তার বাড়ির দিকে যাচ্ছিলেন। কিতাবে এসেছে এই জামার একটি রং হচ্ছে লাল আর একটি রং হচ্ছে সবুজ।
এদিকে হজরত মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার হৃদয় কেঁদে কেঁদে উঠছিল। ঠিক ওই সময় হজরত ইমাম হোসেন ও হাসান রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতরে প্রবেশ করলেন। তাদের হাতে এই দুই নতুন জামা দেখে হজরত মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহুর হৃদয় অনেকটা শান্ত হয়ে গেল। এই জামার রহস্য জানার জন্য তিনি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট যাওয়ার সিদ্ধান্ত নিলেন। ঠিক তখনই হজরত জিবরাইল আলাইহিসসালাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট হাজির হলেন এবং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিষয়গুলো খুলে বললেন এবং তিনি আরও বললেন, আপনার মেয়ে আপনার কাছে এই জামার রহস্য জানার জন্য আসতেছে। তিনি তাকে আরও বললেন যে তিনি এই জামার ব্যাপারে যাতে তার মেয়েকে বলেন যে এই জামা দুটো আল্লাহ তাআলা জান্নাত থেকে তার নয়নের মণি হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য পাঠিয়েছেন। এটি শুধু তাদের পোশাক নয়, এটি তাদের জীবনের প্রতীক। লাল রং হচ্ছে রক্তের প্রতীক এবং সবুজ রং হচ্ছে জান্নাতের প্রতীক। হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহুর জন্য আল্লাহ তাআলা যে ফজিলত নির্ধারণ করেছেন তারই ইঙ্গিত হচ্ছে এই দুইটি জামা। এই কথা বলে হজরত জিবরাইল আলাইহিসসালাম রওনা দিলেন আকাশের দিকে। ঠিক ওই সময় হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ঘরের ভিতরে প্রবেশ করলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে পানি এসে গেল। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতিমাকে উদ্দেশ্য করে বললেন, হে আমার কন্যা, আমার দুই নয়নের টুকরা, আমার হাসান এবং হুসাইন কত বড় ফজিলতের অধিকারী হবেন তার এক নির্দেশনা আল্লাহ তাআলা আজ দেখিয়েছেন। ফাতেমা, তোমার সন্তানের জন্য এই জীবন যেমন পরীক্ষার তেমনই ফজিলতের। তারপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট দোয়া করে বললেন, হে আল্লাহ, এর পরিবর্তে তুমি আমার উম্মতকে নাজাত দিও। এ কথা শুনে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার চোখের পানি ধরে রাখতে পারলেন না এবং ভবিষ্যতের চিন্তায় ভারাক্রান্ত হয়ে উঠল। এভাবেই বছরের পর বছর অতিক্রম হতে থাকলো। হজরত ইমাম হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহু বড় হতে লাগলেন। বন্ধুরা, আজকের এই ভিডিও এ পর্যন্তই। এরপরের অংশটুকু এরপরের ভিডিওতে আলোচনা করব। এরপরের ভিডিও বা এরপরের পর্ব পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সেটি আপনাদের নোটিফিকেশনে চলে যায়।